Mohammad Obaidul Karim Khan, deputy director B I W T A এবং কমান্ডার উদ্ধার ইউনিট প্রত্যয়, নারায়ণগঞ্জ। গতকাল রাতের নয়টার দিকে গুয়াগাছিয়া ইউনিয়ন এলাকার জামালপুর খালের মুখে মুখে যে সংঘর্ষটা হয়েছিল, যে সংবাদ আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে একটি নোঙর করা বাল্কহেডের সাথে স্পিডবোটের। কিন্তু ঘটনাস্থলে এসে আমরা যেটা বাস্তবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটি কাঠবোর্ডের যাত্রীবাহী ট্রলার এবং স্পিডবোটের। তো যাত্রীবাহী ট্রলারটি ডুবে গিয়েছে আর স্পিডবোটটা এখানে নাই, হয়তোবা ও চলে গিয়েছে, কারণ স্পিডবোটের কোনো অংশ এখানে পাচ্ছি না। আমার ডুবুরি সকাল আটটা থেকেই বলা চলে যে এখানে কাজ করা শুরু করছে, এখন কোনো কিছু পাচ্ছি না। তো এলাকার লোকদের সাথে কথা বলে জানতে পারলাম যে তৎক্ষণাৎ মারা গিয়েছিল হচ্ছে দুইজন, একজন হাসপাতালে যাওয়ার পরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন, আর একজন নিখোঁজ রয়েছেন, তার নাম হচ্ছে নাইম। তার পিতা আমাকে জানিয়েছেন যে তার ছেলে নিখোঁজ রয়েছেন। তো এই নিখোঁজের অনুসন্ধানে আমাদের ডুবুরি দল এখানে পানির নিচে অনুসন্ধান কাজ অব্যাহত রেখেছে।
যারা নাকি আপনার নিহত হয়েছে তারা কি আপনাকে ট্রলারে যাত্রী ছিল না স্পিডবোটের আহরে আহরি ছিল, সেটা আপনি মানে কতটুকু জানতে পারছেন?
এলাকার লোক এবং ওই আত্মীয় স্বজনের ভাষ্য মতে যারা নিহত হয়েছেন তারা ছিলেন ট্রলারের মধ্যে।
ট্রলারের মধ্যে ছিলেন।
জি।
জি।
মাটি তো আটালে বাড়ি।
আর জামালপুর খালের মুখে মুখে যে সংঘর্ষটা হয়েছিল, যে সংবাদ আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে একটি নোঙর করা বাল্কহেডের সাথে স্পিডবোটের। কিন্তু ঘটনাস্থলে এসে আমরা যেটা বাস্তবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটি কাঠবোর্ডের যাত্রীবাহী ট্রলার এবং স্পিডবোটের। তো যাত্রীবাহী ট্রলারটি ডুবে গিয়েছে আর স্পিডবোটটা এখানে নাই, হয়তোবা ও চলে গিয়েছে, কারণ স্পিডবোটের কোনো অংশ এখানে পাচ্ছি না। আমার ডুবুরি সকাল আটটা থেকেই বলা চলে যে এখানে কাজ করা শুরু করছে, এখন কোনো কিছু পাচ্ছি না। তো এলাকার লোকদের সাথে কথা বলে জানতে পারলাম যে তৎক্ষণাৎ মারা গিয়েছিল হচ্ছে দুইজন, একজন হাসপাতালে যাওয়ার পরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন, আর একজন নিখোঁজ রয়েছেন, তার নাম হচ্ছে নাইম। তার পিতা আমাকে জানিয়েছেন যে তার ছেলে নিখোঁজ রয়েছেন। তো এই নিখোঁজের অনুসন্ধানে আমাদের ডুবুরি দল এখানে পানির নিচে অনুসন্ধান কাজ অব্যাহত রেখেছে।
যারা নাকি আপনার নিহত হয়ে
লোক এবং ওই আত্মীয় স্বজনের ভাষ্য মতে যারা নিহত হয়েছেন তারা ছিলেন ট্রলারের মধ্যে।
ট্রলারের মধ্যে ছিলেন।